নবীজি সাল্লাল্লাহু আলি সাল্লামের কাছে এক ব্যক্তি এসে প্রশ্ন করল নবী ইমান কি মুসলিম শরীফের কিতাবুল ইমানের পাঁচ নম্বর হাদিস হজরত অমর অমর ফারুক রাজি আল্লাহ থেকে বর্ণিত এই হাদিসকে হাদিসে জিব্রাহলও বলা হয় জিব্রাহল বলার কারণ হল হজরত জিব্রাহল আলাইসাল্লাম মানুষের সুরতে এসে রসুলের কাছে চারটি বিষয়ে প্রশ্ন করেছিল

ঈদ তলা আলাইহি না হবদুলুন শাদীদ উ বায়াদি সিয়াবি ও শাদীদ উ স্যা ওয়া এমন সময় এক ব্যক্তি এসে আমাদের সামনে উপস্থিত হলো ল্যা ইয়া আলাইহি আতারু সাপরি ওয়া লা ইয়া মিন্না হাদুন এমন ব্যক্তি এসে উপস্থিত হলো যাকে আমরা কেউ চিনেও এবং সে যে দূর থেকে সফর করে এসেছে এমন কোনো চিহ্নও নাই তার পোশাক ধবধবে সাদা তার চুলগুলো কোনো উস্কো খুস্কো না চুলগুলো কুচকুচে কা কালো

মহাদিসে একাম বলেন এখানে হজত এ জিব্রায় আলে সালত সলাম ইমান শাহ আদব শিক্ষা দিচ্ছেন ও সাহাবাই ক্রাম তোমরা যখন রসুলে কাছে কোনো বিষয়ে প্রশ্ন করবা তোমরা তখন আদব বজায় রেখে প্রশ্ন করবা ও তো হলে আইলেম ছাত্রভাই তুমি যখন ওস্তাদের কাছে কোনো বিষয়ে প্রশ্ন করবা আদব বজায় রেখে প্রশ্ন করবা ও সাধারণ মানুষ তোমরা যখন কোনো আলেমের কাছে প্রশ্ন করবা তখন তোমরা আদব বজায় রেখে প্রশ্ন করবা ফাকুল ইয়া রাসূলুল্লাহ আল্লাহ নি আল ইমান ওই ব্যক্তি বললেন হে রাসূল আপনি আমাকে ঈমান বলেন ঈমান সম্পর্কে বলেন নবীজি বলেন নৌলিকভাবে 6টি জিনিসের নাম বিশ্বাস করার নাম ঈমান এক নম্বরে নবীজি বলেন আল ঈমানু আন তু'মিন বিল্লাহ ইমান বলা হয় এক নম্বর আল্লাহকে স্বীকার করা আল্লাহ তালাকে বিশ্বাস করা আল্লাহ বলেন কোন হ এই আল্লাহ যে এক এই কথাকে বিশ্বাস করা অহ্ম হুসামাত তিনি কারো মুখাপেক্ষী নন তিনি নিজেই স্বয়ং সম্পূর্ণ দুয়ালে তিনি কাউকে জন্ম দেন নাই এবং তিনি কার থেকে জন্ম নেন নাই এই কথাকে বিশ্বাস করা আল্লাহ এক দুই নম্বরের নবীজি বললেন ভুয়া মেলা ইকাতিহীন তার সমস্ত ফেরেস্তাদেরকে বিশ্বাস করা আল্লাহ পাকের অসংখ্য অগণিত লক্ষ কোটি নুরের তৈরি ফেরেস্তা রয়েছে আসমানে রয়েছে জমিনে রয়েছে কবরে রয়েছে জান্নাতে রয়েছে জাহান্নামে রয়েছে এমনকি প্রতিটি ব্যক্তির সাথে দুজন করে ফেরেস্তা নিযুক্ত আছে আল্লাহবার কি রামাংকা ইয়া আল আমুন প্রত্যেকের সাথে দুজন করে ফেরেস্ত রয়েছে তোমরা যা কিছু কও না সব সবকিছু ওই ফেরেস্ত জানেন নবীজি বলেন ও কুতুবিহীন তিন নম্বরে হচ্ছে তোমরা আল্লাহ কালার সমস্ত কিতাবকে বিশ্বাস করবা এক ছোটো কিতাব সহ আরো যত শহিফা এসেছিল সমস্ত সহিফাকে বিশ্বাস করা এগুলো আল্লাহর কিতাব আসমানী কিতাব চার নম্বরে নবীজি বলেন রসুলহি তার সমস্ত রসুলদেরকে বিশ্বাস করা হজুল আদম আলাইহি সাল্লাম থেকে নিয়ে জানাবে হবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহ আলাইসাল্লাম পর্যন্ত লক্ষকটি পায়গম্বায় দুনিয়ার বুকে এসেছিল যারা পথ ভরা মানুষদেরকে পথে দেখা দিয়েছিল জাহান্নবী মানুষদেরকে জান্নাতের দিকে নিয়ে গিয়েছিল এই রসুলদেরকে বিশ্বাস করা নবীজবালেন পাঁচ নাম্বারে ওয়ালিয়াও মিল আখি কেউ যে সংগঠিত হবে এই কথাকে বিশ্বাস করা মনে প্রাণে বিশ্বাস করা কে আমার হবে সেদিন কীভাবে হবে কেমন ভয়ে হবে আল্লাহ তালাহা সুরতুল হজ এর এক নম্বর আয়কে বলেন ইয়া আই না তাকৌ রবকুম ইন্ন জালাতে সাঁতি সেই উন নাজিম হে দুনিয়াল্লাহ সকল তোমরা তোমাদের প্রতিভা আল্লাহ তালাকে ভয় করো ইন্ন জলেতে সাঁতি সেই উনাজিম নিশ্চয়ই চামাত সংগঠিত হবে নিচে চামাতের প্রকম্প এক বিরাট প্রকম্প সেদিনের ভয়াবহতা কেমন হবে আল্লাহ তালা বলেন সামা এই বিশাল বড় আসমানগুলো গুলো ভেঙে চূর্ণ হয়ে যাবে আল্লাহ সুরতুল জিলজালের মধ্যে বলেন ইজাজুল জিলাতিল আর্দু জিলজালাহা যখন ভূমিকম্প শুরু হয়ে যাবে জমিন কাতে শুরু করবে ও আখরাজাতিল আযদু আকলাহা জমিনের পেটের ভিতরে যা কিছু আছে স্বর্ণ মুদ্রা যে সমস্ত খাজানা আছে সমস্ত কিছু বের করে দিবে আল্লাহ বলেন সেই দিনে ভয় ভয়তে এমন ভয় ভয়ত হবে সূরাতুল হাজর 2 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন ওয়া তারুনাহা কুল্লু ذات حملুন ওয়া তারুনাহা تزهل مرضیعه عما হে নবী সেদিনের ভয়ে বাবা ভয়াবহ তেমন অবস্থা হবে মা তার দুগ্ধ সন্তানকে পর্যন্ত বলে যাবে কে মাত্রের দেখে তাদের আল্লাহ তালা বলেন ব দাদা অঙ্কুলুভেতি হামলিন হামলাহা যে সমস্ত গর্বধাই মা থাকবে তাদের পেটের গর্বটা পর্যন্ত সন্তানটা ভূমিষ্ঠ হয়ে যাবে কে মাত্রের ভয়াবহ তার কারণে যা মাত্রায় ভয় ভয় এমন সৃষ্টি হয়ে যাবে মা তার নিজের পায় সন্তানকে পর্যন্ত ভুলে যাবে যে সমস্ত মায়ের পেটের মধ্যে বাচ্চা থাকবে বাচ্চাটা পর্যন্ত ভূপৃষ্ট হয়ে যাবে আল্লাহ বলেন শুধু তাই নয় বতারণ্যাসে সুকারা। নবী আপনি সেন দেখবেন মানুষ মাতাল মাতাল অবস্থায় রয়েছে আল্লাহ বাব্ন নামা হুম বিশুকার আজকে তারা কোনো মাতাল নয় আজকে তারা কোনো নিশাগ্রস্ত নয় বলে কি না আজ আল্লাহ ই শরীর আল্লাহর আজাদের ভয়ে আজকে তারা মাতাল মাতাল অবস্থায় রয়েছে তো কে বলতে হবে এই কথাকে বিশ্বাস করা ছয় নাম বলে নবী সাল্লাল্লাহ আই সাল্লাম বলেন ওয়া تؤমিনা বিলকদরি খায়নি ওয়া শাররিহি তাকদিরুল ক্বাল বিশ্বাস করা ভালো মন্দ সব কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকে হয় এই থেকে বিশ্বাস করা নবী ইব্রাহিম ইমান মৌলিকভাবে ছয় জিনিসের নাম ইমান এক নম্বরে আল্লাহর প্রতি বিশ্বাস করা দুই নম্বরে সমস্ত ফেরেশতাদের প্রতি বিশ্বাস করা তিন নম্বরে সমস্ত কিতাবকে বিশ্বাস করা চার নম্বরে সমস্ত রসুলদেরকে বিশ্বাস করা পাঁচ নম্বরে কে আমার দিবস সংগঠিত হবে এই কথাকে বিশ্বাস করা ছয় নম্বরে তাক দীর্ঘে বিশ্বাস করা মৌলিক মৌলিকভাবে ছয়টি জিনিসকে বিশ্বাস করার নাম হলো ইমান বিশ্বাস করার নাম হলো ইমান দুনিয়ার বিষয়ে প্রতিটি বস্তু রাখা যেমন একটি সুনির্দিষ্ট স্থান আছে এই ইমান রাখারও একটা স্থান আছে সেটা হলো কল্প বলেন না সুবাহান আল্লাহ আল্লাহ তালা এই ইমানকে আপনার আমার অন্তর ভিতর রেখে দেন ইমানকে অন্তর্ভুক্ত রাখেন আল্লাহতাল্লাহ বলেন সুরতুল মুজাদ আলাহ বাইশ নম্বর আহেতাল্লাহ বলেন উনা এ কেখাতাম ইমান আল্লাহ বলেন উনা দাদা আল্লাহতাল ও সমস্ত লোকদের অন্তরের মধ্যে ইমান লিপিবদ্ধ করে দিয়েছেন অর্থাৎ মোমেন্টদের অন্তরের মধ্যে আল্লাহ ঈমান লিপিবদ্ধ করে দিয়েছেন অন্তরের মধ্যে ইমান লিপিবদ্ধ করে দিয়েছেন অর্থাৎ অন্তর হল ইমান রাখার স্থান আল্লাহ এই কারণে অন্তরে ইমান লিপিবদ্ধ করে দিয়েছেন বা এই দহবির রুহাই মিনহো এবং তাদেরকে আল্লাতলা নিজ কুদরতির রুহের মাধ্যমে শক্তিশালী করে দিয়েছেন আল্লাতলা প্রথমত অন্তরের মধ্যে ইমান দেখেছেন এরপরে এই ইমানকে শক্তিশালী করে দিয়েছেন মজবুত করে দিয়েছেন একেবাই তো শাহানাই কাম রজ্ঞ্লাহত আলহান আজমাহাই তাদের অন্তরে ঈমান তা এতটাই শক্ত ছিল মজবুত ছিল উত্তপ্ত মরুভূমির উপর তাদেরকে রেখে দেওয়া তো তখন মুখ থেকে বের হতো আহাত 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 জিনুসি ন সাহাবী তৎকালীন যেমন সুপার পাওয়ার রোমের বাদশা দরবেদেবল দরবারে গিয়ে বলে ও রোমের বাদশা তোমার কাছে আমরা দুইটি অপশন নিয়ে আসি এক নাম্বার হইছে লা ইলাহা ইল্লাল্লাহ দুই নাম্বার হইছে ফী সাবিলিল্লাহ এই মসনদ তোমার থাকবে এই সিংহাসন তোমার থাকবে এই বাদশাহী তোমার থাকবে আর যদি লা ইলাহা ইল্লাল্লাহ কে গ্রহণ না করো এই যে তরবারি নিশ্চয় তরবারির মাধ্যমে তোমার সাথে যুদ্ধের ঘোষণা করে দিলাম যুদ্ধের ঘোষণা করে দিলাম তৎকালীন জমানার সুপার পাওয়ার রোম বাদশত অবাক জীর্ণ শীর্ণ এক ব্যক্তি এসেছে একটা তরবারি নিয়ে আসে সেটাও ভাঙা তরবারি কোন সাহসে কোন শক্তির বলে সে আমার সাথে যুদ্ধ করার ঘোষণা করে খোঁজ নিয়ে দেখে ইমান ওয়ালা সুবহান আল্লাহ কিসের বয়া কিসের বরকতে ইমানের বরকতে কিসের পাওয়ারে ইমানের বরকতে আল্লাহ তালা নিজ কুদরতের মাধ্যমে তাদেরকে সহযোগিতা করেছেন তো এই ইমান আল্লাহতলা অন্তর ভিতর রেখে দিয়েছেন প্রতিটা বস্তু যখন সেটাকে সাজানো হয় পরিপাটি করা হয় তখন সেটাকে সুন্দর লাগে দেখতেও সুন্দর লাগে আল্লাহ বলেন আমি এই অন্তরের ভিতরে ঈমানকে সাজিয়ে দিয়েছি বাহ্ আল্লাহ আল্লাহ প্রত্যেকটা ইমানদারের অন্তরে ঈমান সাজায় আল্লাহ তালা সুরতন হুজরাত এর সাত নম্বর আয়ত আল্লাহ তালা বলেন বলেন হাব্বাবা ইকুমুল ইমান ওয়েজ আই আল্লাহ বলেন আমি ও সমস্ত লোকদের কাছে ইমানকে পছন্দ নিয়ে করে দিয়েছি দাদার কাছে মমিন মুমিনদের কাছে ইমানকে এতটাই পছন্দ নিয়ে করে দেন বলে কিনা হাত দাবা নাই করুন ইমান তোমাদের কাছে আমি ইমানকে পছন্দ নিয়ে করে দিয়েছি এই জন্যই তো মমিনের কাছে গভীর রাত্রে তাহা যুদ্ধ লাগে। শীতকালে কনকনে শীতের রাতেও ফজলের সলাফ আদায় করতে ভাল্লাগে আধ ঘন্টায় ডিউটি করার পরও তেরো ঘন্টায় না খেয়ে রোজা রাখতে ভাল লাগে আল্লাহ বলেন ওয়ালাকিন হাববা ইলাইকুমুল ইমান তোমাদের কাছে আমি ঈমানকে পছন্দ নিয়ে করে দিয়েছি ও যায়্যানাহু ফি কুলুবিকুম এবং তোমাদের অন্তরের মধ্যে আমি ঈমানকে সাজিয়ে দিয়েছি সুবহানাল্লাহ অন্তরের মধ্যে ঈমানকে সাজায় সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম এর আজমাঈন অন্তরে আল্লাহ তাআলা কেমন ঈমান সাজিয়েছেন এক একজন সাহাবী এক একজন নক্ষত্র হয়ে গেছেন সুবহানাল্লাহ অন্তরের মধ্যে ইমান সাজায় তো এই যে অন্তরের মধ্যে ইমান সাজাবে কখন সাজাবে যখন ইমান অন্তরে প্রবেশ করবে তখন অন্তরে আল্লাহ তালা ইমানকে সাজিয়ে দেবে ইমান সাজানোর জন্য প্রথম শর্ত হলো অন্তরে ইমান প্রবেশ করানো আল্লাহ তালা সুরত হজরাতের চোদ্দ নম্বর আয়তাল্লাহ বলেন আম আল্লাহ গ্রাম্য ব্যক্তিরা বলে আমরা এক আল্লাহর প্রতি ইমান এনেছি আল্লাহ বলে তুল্লাম তু আল্লাহ বলেন হে রসুল আপনি বলেন তোমরা এখনো ইমান আনো নাই এখনো পর্যন্ত তোমাদের অন্তরের মধ্যে ইমান প্রবেশ করে নাই অন্তরের মধ্যে ইমান প্রবেশ করে নাই তোমাদের অন্তরে আগে ইমান আনতে হবে শুধু মুখে বললে হবে না এই যে শুধু মুখে বলতেছি আমরা ইমান আনতেছি অন্তরে আনতেছি না এই কথা আল্লাহ বলেন যে শুধু মুখে বললে হবে না অন্তরে ইমান আনতে হবে আল্লাহ তালা সুরত মা এদার একচল্লিশ নম্বর আয়তাল্লাহ তালা বলেন يَا أَيُّ أيوة الرَّسُولِ لَا يحزنك الَّذِينَ يَصَارِعُونَ فِي الْكُفْرِ هَيْ رَسُولُ أَبْنَيْ أُوشَ مَسْتَلُكْ دَلْدَ مَتِنْتِ تُعَبِنَّا دُكِّ تُعَبِنَّا আল্লাবিন সারি ও নাফিল কুফ্রি যারা ধ্রুত গতিতে দিকে ছুটে দেয় যারা দ্রুতপতি দেয় নিফাকের দিকে ছুটে যায় আপনি তাদের জন্য চিন্তিত হবেন না ক্লিষ্ট হবেন না মিনাল্ নবিনা পা নু আমান না বি আফ ওয়াহিহিম যারা মুখে বলে আমরা এক আল্লার প্রতি ইমান এনেছি বললাম তুমি কোনো কোনো অথচ এখনো পর্যন্ত তাদের অন্তর ইমান আয় নাই শুধু মুখে বললে ইমান আনছি মুখে বললে ইমান এনেছি কিন্তু অন্তরে যদি ইমান না আনি তাহলে এটাকে ইমান বলে না আল্লাহই বলেন এ দেখেন অনেকেই দেখা যায় যে যখন আপনি নামাজের দাওয়াত দিবেন চার পাঁচ জন চা হোস্টেলে বসে আছে রাস্তার ঘাটে দাঁড়িয়ে আছে নামাজের দাওয়াত দিবেন বললে ভাই ইম নামাজ না পড়লে কি হয়েছে ইমান তো আসি বলে কিনা বলে অত চাল্লা বলে

আল্লাহতাল সুরতল আনফালে দুই নম্বর আয়ত আল্লাহতলা বলেন ইন নামেল ম মিনু আল্লাহ রিনা ঈদাদ কেরোল্লাহহুয়া জিরত কুনু বহুম ইনমেল মমিনু আল্লাহ রিনা ইদাদ করলাম লাহুয়া জিরত কুনু বহুম যখন কোনো মুমিনেশনে আল্লাহর রচনা করা হয় তখন তাদের অন্তর্গ্রহ কাপতে থাকে থর করে কাপতে থাকে ইন নামল মিন উল্লাদিনা ইদাদ করলাম লাহহুয়া জিরাত কুনু বহোম ইমানদারদের সামনে যখন আল্লাহর আলোচনা করা তাদের অন্তর গুলো কাঁপতে থাকে কারণ কি আল্লাহর কথা বলা হচ্ছে কার কথা আল্লাহর কথা বলার কারণে তাদের অন্তর কাঁপতে থাকে আমি এমন এক আল্লাহর বান্দাকে দেখেছি যার সামনে কথা বললে ইমানের কথা বললে আল্লাহ আল্লাহতালার কথা বললে জান্নাতের কথা বললে জাহান নামের কথা বললে ওই আল্লাহর বান্দা নিজেকে সহ্য করতে পারতো না কন্ট্রোল করতে পারতো না অনেক সময় নিজেকে কন্ট্রোল করার জন্য জিব্বা কামড়ে ধরতো আবার অনেক সময় নিজেকে সহ্য না করতে পেরে আল্লাহ ব্যাপারে চিৎকার করত কারণ কি আল্লাহর আলোচনা করা হয়েছে আপনারা প্রত্যেকেই তাকে চিনেন যদি নাম বলি সকলেই চিনবেন সে হচ্ছে আমাদের এই যে মরহুম সাবেক রফিক ভাইয়ের শ্বশুর সবাই চিনেন না সবাই চেনেন আপনারা যারা দেখছেন ওই আল্লাহর বান্দার সামনে যখন আল্লাহর কথা বলা হতো জান্নাতের কথা বলা হতো জাহান্নামের কথা বলা হতো ওই আল্লাহর বান্দা সহ্য করতে পারত না তিনি চিৎকার করতে অনেক সময় জিবরাক কামড়ে ধরতো তো আল্লাহ বলেন যে সমস্ত লোকের অন্তরের মধ্যে ইমান আছে ওই অন্তরগুলো আল্লাহর ভয়ে কাঁপতে থাকে ওয়াইদা তুলিয়াত আলাইহিম তুহু আর যখন তাদের সামনে আল্লাহর আর এমন কথা হয় জাদাতুহুম ঈমানা তাদের ইমান আরো বৃদ্ধি পেতে থাকে আঙের থাকে ইমান আরো বাড়তে থাকে বাড়তে থাকে ও আলা রব্বিহীন ইয়াতা বাক্যা এবং তারা তাদের প্রতিফালক আল্লাহর উপর ভরসা করে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ আরো বলেন যে সমস্ত অন্তরের মধ্যে ইমান আছে ওই অন্তরগুলো আল্লাহর ভয়ে বিগলিত হয়ে যায় আল্লাহ সুরত হাদিদ এর ষোলো নম্বর আল্লাহ তালা বলেন আইলেন এ মানু অ্যা অন্তক্ষা কোন ভূমনি দিকেরিল্লা ভুমিন্দের কি এখনো সময় হয় নাই যখন তাদের সামনে আল্লাহর আলোচনা করা হয় তখন তাদের অন্তরগুলো বিগলিত হয়ে যায় আন্তক্ষা কোনো ভূমনি দিক্ষিল্লা আল্লাহ আলোচনার কারণে যখন আল্লাহর কথা তাদের সামনে বলা হয় তাদের অন্তরগুলো বিগলিত হয়ে যায় আর আল্লাহ বলেন যে সমস্ত অন্তর আল্লাহর ভয়ে কাঁদতে থাকে যে সমস্ত অন্তর আল্লাহর ভয়ে বিগলিত হয়ে থাকে যে সমস্ত অন্তরের মধ্যে ইমান প্রবেশ করে ওই সমস্ত অন্তরের জন্য আল্লাহ তালা সুসংবাদ দান করেন সুসংবাদ দান করেন সুরতুল হজ এর এক সুরতুল হজ এর চৌত্রিশ পঁয়ত্রিশ নম্বর আয়ত আল্লাহ তালা বলেন ওবাই শিরিল মুখ বিতিন ওবাই শিরিল মুখ বিতিন আল্লাহ

আল্লাহর কুদরতি পায়ে সিজদা দেওয়ার জন্য তারা নম্র ভদ্র বিনয় ওই সমস্ত লোকদের জন্য আল্লাহ তালা বলেন মুবাসিল মুখদিবি মুখবিতিন রসুল আপনি ওই সমস্ত লোকদেরকে ইমানের সুসংবাদ দান করুন জান্নাতের সুসংবাদ দান করুন তো আল্লাহ তালা যে সমস্ত অন্তর আল্লাহর ভয়ে কাঁপতে থাকে যে সমস্ত অন্তরে ইমান আনতে থাকে ওই সমস্ত অন্তরের জন্য আল্লাহ তালা সুসংবাদ রেখেছেন ভাই একটা কথা মনে রাখবেন এই অন্তর যেমন ইমানের স্থান এই অন্তর গুনাহের স্থান অন্তর কিসের স্থান যেমন ইমানের স্থান ঠিক তেমনি এই অন্তর গুনাহের স্থান অন্তর গুনাহ করে অন্তর কি করে গুনা করে আল্লাহ তাআলা সূরাতুল বাকরা এর তিরাশি নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন ওয়াইয়াকতুমহা فانه আতিম কলব আতিম কলব অন্তর গুনা করে অন্তর গুণা করে অর্থাৎ অন্তর যখন গুণা করে এক সময় গুণা করতে করতে এই অন্তর গুলো মরিচিকা পড়ে যায় এই অন্তরটা হচ্ছে একটা সাদা ধবধবে রুমালের মতো এই সাদা রুমালের মধ্যে যখন একটা দুইটা করে দেওয়া হবে এক সময় একটা দুইটা কালি পড়তে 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 এই রুমালটা সাদা রুমাল থাকবে না কালো কুচকুচো হয়ে যাবে তো আল্লাহ তালা বলেন এই অন্তরগুলো যখন গুণা করে গুণা করতে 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 এই অন্তরটা অন্তর থাকে না ও অন্তরটা মরিচিকা পড়ে যায়

অন্তরগুলো মরিচিকা পড়ে যায় আর নবী সালাম বলেন যে অন্তর মরিচিকা পড়ে যায় গুনা করতে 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 ওই মধ্যে পারে না পার্থক্য করতে পারে না অন্তর যখন গুণা করে গুণা করতে করতে ওই অন্তর সে আর ভালো মন্দির মধ্যে কোনো পার্থক্য করতে পারে না আপনি তাকে নামাজের কথা বললো যা তার কাছে সুদের কথা বললো তা আপনি তার কাছে রোজার কথা বললো যা আপনি তার কাছে ঘুষের কথা বললো তা সে কোনটা ভালো কোনটা মন্দ এই দুইটার মধ্যে কোনো পার্থক্য করতে পার না তুমিস করতে পার না আর অন্তর যখন গুণা করে তখন এইটা করতে না স্বাভাবিক আর অন্তর যখন গুণা করে এই অন্তরগুলো এই অন্তরগুলো বেচেন হয়ে যায় অন্তরের মধ্যে কোনো শান্তি থাকে না এই অন্তরগুলো বেচেন হয়ে যায় এই অন্তরগুলো পবিত্র করার জন্য কিভাবে পবিত্র করব যে অন্তরটা গুনা হয়ে গেছে ওই অন্তরটা পবিত্র করার একটা উপায় আছে সেটা হচ্ছে অনেকগুলো আছে উপায় তার মধ্যে একটা আছে জিকির আল্লাহ জিকিরের মাধ্যমে অন্তরগুলো পবিত্র হয়ে যায় আল্লাহ তাআলা সূরাত আর-রাদের 28 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা আমানু ওয়া tamanu কুলুবুহুম যিক্রিল্লাহ যারা এক আল্লাহর প্রতি ইমান আনে তাদের অন্তরগুলো আল্লাহ জিকিরের মাধ্যমে প্রশান্তি লাভ করে একমাত্র আল্লাহ জিকিরের মাধ্যমে অন্তর গুলো প্রশান্তি লাভ করে যখন আল্লাহ জিকির করা হয় তখন অন্তরে প্রশান্তি লাভ আসে আল্লাহর পরিবারেন আল্লাহ ইনুল কুলুব শুনে রাখো একমাত্র জিকিরের মাধ্যমে অন্তরের মধ্যে প্রশান্তি চলে আসে আমার শায়েখ আমার শায়েখ শেখুল হাদিস আল্লামা আশিকুর রহমান কাসমি দামাদ বরকাতুম আলিয়া তিনি বলেন তিনি তার যখন মজলিস করেন ইসলামী মজলিস তখন এই আয়াত তেলাত করেন বলেন যে অনেক লোক অনেক লোক এসে বলে হুজুর অন্তরে কোনো শান্তি নাই শান্তি নাই এত টাকা পয়সা কিন্তু অন্তরে শান্তি নাই শান্তি আসবে কীভাবে যে অন্তরের মধ্যে গুনা থাকে ওই অন্তরে তো শান্তি আসার কথা না কারণ ওই অন্তরগুলো তো বেচেন থাকে মুন্তাশির থাকে অন্তরের মধ্যে কোনো ইন্তসার থাকে না একমাত্র একমাত্র জিকিরের মাধ্যমে অন্তরের মধ্যে প্রশান্তি লাভ করবে আর যে যত বেশি জিকির করবে সে তত বেশি দ্রুত জান্নাতে যাবে যে যত বেশি জিকির করবে সে তত বেশি দ্রুত তত তাড়াতাড়ি জান্নাতে যাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মুসলিম মুসলিম শরীফের ছাব্বিশশো ছিয়ানব্বই নম্বর হাদিস হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বলে তো আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কল

الصحابة رضي الله تعالى عنهم ديكاشر يا رسول الله هيا رسول مفرد مفردون مفرد مفردون كرا আল্লাহ রসুল সাল্লাম বলেন আল্লাহ কিরুন আল্লাহ যে সমস্ত বান্দা বান্দিরা আল্লাহ তালা জিকির করে তার অন্তরগুলো তত বেশি প্রসিদ্ধ আর সে অন্তরগুলো দ্রুত দ্রুত জান্নাতে চলে যাবে তো আল্লাহ তালা যে কথাগুলো বলা হলো আমাদের প্রথমত ইমানকে বাস্তবায়ন করতে হবে অন্তরের মধ্যে ইমান নিয়ে আসতে হবে এরপরে ইমানকে সুদৃঢ় করার জন্য আল্লাহর এবাদত বেশি করতে হবে আল্লাহ জিকির বেশি করতে হবে তো যে সমস্ত কথাগুলো বলা হলো এর মধ্যে যেগুলো ভালো ছিল সবগুলো আল্লাহ তালা পক্ষ থেকে আর যেগুলো খারাপই ছিল সেগুলো এবং আমার পক্ষ থেকে আল্লাহ তালা আমাদের প্রত্যেককে এই কথাগুলোর আমল তৌফিক দান করুন এবং পরিশেষে একটা কথা সেটা হলো আজকে আমি আপনাদের সামনে বসেছি কোনো বয়ান করার জন্য না আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য আপনারা আমার জন্য দোয়া করবেন আল্লাহ তালা জন্য আমাকে মৃত্যুর আগ পর্যন্ত কোরআন ও সুন্নার আলোকে জীবন করা তৌফিক দান করেন এবং কোরআন ও সুন্নার সাথে লেগে রাখার তৌফিক দান করেন